আঁরা সাতকানিয়ার ফুয়া, তোঁয়ারা ও ভাই জানো না। সাতকানিয়ার নামে তোঁয়ারা বনাই গইরো না। আঁরা সাতকানিয়ার ফুয়া, ও ভাই তোঁয়ারা জানো না। সাতকানিয়ার নামে কিয়াই বদনাই গইরো না। তোঁয়ারা সাতকানিয়াত্তুন উগ্গা বিয়া গরি চঅ না। জামাই হত আদর গরে বুঝিবা তোঁয়ারা। তোঁয়ারা সাতকানিয়াত্তুন উগ্গা বিয়া গরি চঅ না। বিয়াই বিয়াইন আইলে ও ভাই হত মজা। তোঁয়ারাল্লাই বুলি ও ভাই 50 আইটেমর হানা গরিবা, তোঁয়ারা হাইত ন ফারিবা। আঁরা সাতকানিয়ার ফুয়া, তোঁয়ারা বদনাই ন গরিবা। আঁরা সাতকানিয়ার ফুয়া, তোঁয়ারা বদনাই ন গরিবা। সাতকানিয়াত্তুন উগ্গা বিয়া গরি চঅ না। জামাই হত আদর গরে অরিয়লে, মজার মজার হানা রাঁধি দিবো তোঁয়ারারে। আঁরা সাতকানিয়ার ফুয়া, তোঁয়ারা বদনাই ন গরিবা। সাতকানিয়াত্তুন তোঁয়ারা বিয়ালা গরো না। ওরে বিয়ালা গরিলে ও ভাই হানার আইটেম দেইলে, তোঁয়ারা ফলই যাইবা গই সাতকানিয়ার লাই রে। তোঁয়ারা বদনাই ন গরিবা, আঁরা সাতকানিয়ার ফুয়া। যারা বদনাই গরয় ও ভাই তারা উনো না। তোঁয়ারা সাতকানিয়াত্তুন উগ্গা বিয়া গরো না। তোঁয়ারা সাতকানিয়াত্তুন উগ্গা আত্মীয় গরো না। হত মজার আনন্দ ফাইবা তোঁয়ারা বুঝি চঅ না। তোঁয়ারা সাতকানিয়াত্তুন উগ্গা আত্মীয় গরো না। গরার ফরে বুঝিবা যে কেন সাতকাইন্যা। আঁরা সাতকানিয়ার ফুয়া, তোঁয়ারা বদনাই ন গরিবা। সাতকানিয়াত্তুন উগ্গা বিয়া গরি চঅ না। ওরে বাংলাদেশর যত জেলা আছে রে ও ভাই, ইউনিয়ন থানায় ও ভাই বেগ্গিন বাদ দিলাম আঁই। ওরে সাতকানিয়ার হতা এহন হইলাম আঁই। আঁর মতো তোঁয়ারা ও ভাই বিয়া গরো না। সাতকানিয়ার মজা তোঁয়ারা বুঝিতে ফারিবা। আঁরা সাতকানিয়ার ফুয়া, তোঁয়ারা বদনাই ন গরিবা। যারাই বদনাই গরো তারা উনো না। ও ভাই সাতকানিয়াত্তুন উগ্গা বিয়া গরো না। সাতকানিয়াত্তুন উগ্গা আত্মীয় গরো না। গইল্লে তোঁয়ারা মজার মজার হানা ফাইবা। ওর জামাই ওরত আইলে ও ভাই আদর গরে।